জানিয়ে দেব গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আবারও ইরানে ইসরায়েলের হামলা শুরু। এরপর জানিয়ে দেব ইসরায়েলের একশো পঞ্চাশ স্থাপনায় আঘাত হেনেছে ইরান। আরও যা থাকছে, ইসরায়েলকে সহায়তা করলে যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যর ঘাঁটিতে হামলার হুঁশিয়ারি ইরানের। এরপর জানিয়ে দেব ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যা বলল চীন। আরও জানিয়ে দেব ইরানের হামলায় ইসরায়েলের সাত সেনা আহত। সর্বশেষ জানিয়ে দেব ইরানি হামলার ভয়ে বেন গুরিয়ন বিমানবন্দর বন্ধ ঘোষণা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আবারও ইরানে ইসরায়েলের হামলা শুরু। ইসরায়েলি সামরিক বাহিনী শনিবার ঘোষণা করেছে যে তারা ইরানের একাধিক স্থাপনায় হামলা চালাচ্ছে। দেশটির সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে এই আক্রমণ চলমান রয়েছে বলে জানানো হয়েছে। খবর এএফপি। একটি টেলিভিশন প্রেস কনফারেন্সে ইসরায়েলীয় সেনাবাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল এফি ডেফরিন বলেন, আমরা বর্তমানে ইরানের একাধিক স্থানে হামলা চালিয়েছি। এই ঘটনাটি এমন এক সময় এসেছে যখন ইরান ইসরায়েলের পূর্ববর্তী হামলার জবাবে ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দ্বারা পাল্টা আঘাত এনেছে। ইসরায়েল বলছে তারা ইসলামী প্রজাতন্ত্র ইরানের সামরিক পরমাণু কর্মসূচি লক্ষ্য করে এই সামরিক অভিযান চালাচ্ছেন। তবে এর আগের ভাগ অনেক আবাসিক ভবনেও হামলা করছে ইসরায়েল। এতে অনেক নিরীহ মানুষ আহত হয়েছেন। এই পাল্টাপাল্টি হামলার ফলে মধ্যপ্রাচ্য উত্তেজনা চরমে পৌঁছেছে এবং আঞ্চলিক সংঘাতের আশঙ্কা আরও বেড়েছে। এই পর্যন্ত ইসরায়েলের হামলায় ইরানে আশি জন নিহত হয়েছেন, আহত হয়েছেন তিনশো বিশ জন। আর ইরানের হামলায় আহত হয়েছেন ইসরায়েলের চারজন, আহত বেশ কয়েকজন। হতাহতের এই তথ্য জানিয়েছেন আল জাজিরা। ইসরায়েলের একশো পঞ্চাশ স্থাপনায় আঘাত হেনেছে ইরান। ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আহমেদ ওয়াহিদি বলছেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধমূলক অভিযানের সময় ইরানের ক্ষেপণাস্ত্র ইসরায়েলের কমপক্ষে একশো পঞ্চাশটি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এরই মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কৌশলগত সামরিক ঘাঁটিও রয়েছেন। শনিবার ভোরে রাষ্ট্রীয় টেলিভিশন কথা বলার সময় ইসরায়েলি বিপ্লবী গার্ড সেনাবাহিনীর আইআরজিসি প্রধান কমান্ডার জ্যেষ্ঠ উপদেষ্টা এই তথ্য জানান। তার ভাষায়, আইআরজিসি এরোস্পেস ও ডিভিশন পরিচালিত অপারেশন টু প্রমিস তিন অভিযানের প্রথম ধাপ সফলভাবে বাস্তবায়িত হয়েছে। ইসরায়েল কৌশলগত ওই সব লক্ষ্যবস্তুতে একাধিকবার সফলভাবে আঘাত করা হয়েছে বলে জানান ব্রিগেডিয়ার জেনারেল ওয়াহিদ। বিশেষ করে নেভাতিম ও বিমান ঘাঁটি, ওভদা ও বিমান ঘাঁটির কথা উল্লেখ করেন তিনি। এই সব ঘাঁটি অধিকৃত অঞ্চলের উত্তর, মধ্য ও দক্ষিণ অঞ্চলে অবস্থিত। এই সব ঘাঁটিতে কমান্ড ও নিয়ন্ত্রণের পাশাপাশি ইসরায়েলের ইলেকট্রনিক্স যুদ্ধ কেন্দ্র ছিল। পাশাপাশি ইরানের যেসব ঘাঁটি থেকে আগ্রাসন চালানো হয় তার মধ্যেও দুটি ঘাঁটিতে অন্যতম। এছাড়া তেল আবিব শহরের কাছে অবস্থিত ইসরায়েলের তেল নফ ও বিমানবন্দর ঘাঁটি হামলা চালানো হয়েছে বলে জানান ডিয়ার জেনারেল ওয়াহিদি। আইআরজিসি কমান্ডারের মতে, ইরানের প্রতিশোধের সময় ইহুদিবাদীদের সামরিক বিষয়ক মন্ত্রণালয় এবং সামরিক শিল্প কেন্দ্রগুলোতেও হামলা চালানো হয়েছে। এদিকে ইরানের পাল্টা হামলা ইসরায়েলে এই পর্যন্ত তিনজন নিহত এবং একশো বাহাত্তর জনের বেশি আহত হয়েছেন বলে স্বীকার করেছেন ইসরায়েল মিডিয়া। সর্বশেষ খবর অনুযায়ী ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছেন, তারা ইরানে তাদের অভিযান চালিয়ে যাবে। অন্যদিকে ইরানও বলছে, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের হামলা অব্যাহত থাকবে। ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন সংবাদ সংস্থা ফার্স। ইরানের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল ও শেকারচির বলেন, গতরাতে সীমিত পদক্ষেপের মাধ্যমে এই সংঘর্ষ শেষ হবে না, ইসরায়েল হামলা অব্যাহত থাকবে। আর এই পদক্ষেপ হামলাকারীদের ইসরায়েলের জন্য খুবই বেদনাদায়ক এবং দুঃখজনক হবে। সূত্র মেহর নিউজ। ইসরায়েলকে সহায়তা করলে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের ঘাঁটিতে হামলার হুঁশিয়ারি ইরানের। ইসরায়েলের উপর ইরানের হামলা ঠেকাতে সহায়তা করল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের ঘাঁটি ও জাহাজের হামলা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন তেহরান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে বিবিসি এই তথ্য জানিয়েছেন। বিবিসির খবরে বলা হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য বা ফ্রান্স হস্তক্ষেপ করলে এই দেশগুলোর আঞ্চলিক সামরিক ঘাঁটি ও নৌ বাহিনীর জাহাজগুলোকে লক্ষ্যবস্তু করা হবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন তেহরান। যুক্তরাজ্য এই বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি। বিবিসি জানিয়েছেন, যুক্তরাজ্য এখন পর্যন্ত কোনো সামরিক পদক্ষেপ জড়াননি বলে জানা গেছে। এমনকি ইসরায়েলকে রক্ষার প্রচেষ্টাও অংশ নেননি লন্ডন। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের অন্তত সাতজন সেনা আহত হয়েছেন। শনিবার রাতে মধ্য ইসরায়েল এই হামলা সংঘটিত হয়। খবর এএফপির। টাইমস অফ ইসরায়েল জানিয়েছেন, একটি ব্যালিস্টিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত ওই সাতজন সেনা আহত হন বলে ইসরায়েল সেনাবাহিনী স্বীকার করেছেন। সেনাবাহিনীর দাবি, আহতদের মধ্যে কারোর অবস্থা গুরুতর নয়, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে ইরানের হামলার ভয়ে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ইসরায়েলের বেনগরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। বেনগরিয়ন বিমানবন্দরের মুখপাত্র লিসা ও ড্রাইভারের বরাতে আল জাজিরার খবরে বলা হয়েছে, বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। পুনরায় খোলার জন্য এখনও কোনো দিন তারিখ নির্ধারণ করা হয়নি। বিমানবন্দর থেকে তোলা ছবিতে দেখা গেছে, চেক কাউন্টার ও যাত্রী লাউঞ্চারগুলো ফাঁকা। ফ্লাইট তথ্য বোর্ড ও সব ফ্লাইট বাতিল দেখানো হয়েছে। এদিকে লেবানন ও জর্ডান সহ ওই অঞ্চলের অন্যান্য দেশ শনিবার থেকে তাদের আকাশসীমা পুনরায় খুলে দিচ্ছে বলে জানিয়েছে। ইরানের পাল্টা হামলায় ইসরায়েলে এ পর্যন্ত চারজন নিহত ও একশো বাহাত্তর জনের বেশি আহত হয়েছেন বলে স্বীকার করেছেন ইসরায়েলি মিডিয়া। ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যা বলল চীন। ইরানের ইসরায়েলি হামলায় কঠোর নিন্দা জানিয়েছেন চীন। এই হামলাকে ইরানের সার্বভৌমত্ব এবং নিরাপত্তা ও আঞ্চলিক অখণ্ডতার লঙ্ঘন বলে অভিহিত করেছেন দেশটির জাতীয় সংঘ প্রতিনিধি ফু কং। স্থানীয় সময় শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের এক জরুরি বৈঠকে তিনি এই মন্তব্য করেন। খবর রয়টার্সে। তিনি বলেন, বর্তমান সংঘাত ইরানের পারমাণবিক আলোচনা প্রক্রিয়ার উপর নেতিবাচক প্রভাব ফেলবে বলে বেইজিং গভীরভাবে উদ্বিগ্ন। ফু কং ও ইসরায়েলকে অবিলম্বে সব সামরিক কার্যক্রম বন্ধ করার আহ্বান জানান, যাতে পরিস্থিতি আরও খারাপ না হয়। ফু আরও বলেন, পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ ও চুক্তি স্বাক্ষরকারী দেশ হিসেবে ইরানের পারমাণবিক শক্তির শান্তিপূর্ণ ব্যবহারের অধিকারের সম্পূর্ণরূপে সম্মান করা উচিত। এদিকে শুক্রবার দিবাগত রাতে ইসরায়েলে পাল্টা হামলা চালায় ইরান। এরপর থেকে মধ্যপ্রাচ্য বড় ধরনের সংঘাতের আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্ট সব পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছেন চীন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন ও জিয়ান বলেন, এই ধরনের পদক্ষেপ ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। আমরা সংশ্লিষ্ট পক্ষগুলোকে আহ্বান জানাই যেন তারা এই উত্তেজনা না বাড়িয়ে আঞ্চলিক শান্তি ও স্থিরতা রক্ষার ভূমিকা রাখে। ইরানের ঘনিষ্ঠ অর্থনৈতিক অংশীদার চীন বিশেষ করে জ্বালানি ও অবকাঠামো খাতে চলতি বছরের মার্চে বেইজিংয়ে ইরান ও রাশিয়ার উপর পররাষ্ট্রমন্ত্রীদের স্বাগত জানান চীন। সেখানে ইরানের পারমাণবিক ইস্যু নিয়ে আলোচনা হয় এবং তেহরানের উপর আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহার আহ্বান জানানো হয়। ইরানের হামলায় ইসরায়েলের সাত সেনা আহত। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের অন্তত সাতজন সেনা আহত হয়েছেন। শনিবার রাতে মধ্য ইসরায়েলে এই হামলা সংঘটিত হয়। খবর এএফপি। টাইমস অফ ইসরায়েল জানিয়েছেন, একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের আঘাতে ওই সাত সেনা আহত হন আহত হন বলে ইসরায়েল সেনাবাহিনী স্বীকার করেছে। সেনাবাহিনীর দাবি, আহতদের মধ্যে কারোর অবস্থা গুরুতর নয়, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে বলে চিকিৎসা দেওয়া হচ্ছে। এদিকে ইরানের হামলার ভয়ে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত ইসরায়েলের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। বেন গুরিয়ন বিমানবন্দরের মুখপাত্র লিসা ড্রাইভারের বরাতে আল জাজিরার খবরে বলা হয়, বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। পুনরায় খোলার জন্য এখনও কোনো দিন তারিখ নির্ধারণ করা হয়নি। বিমানবন্দর থেকে তোলা ছবিতে দেখা গেছে, চেক ইন কাউন্টার, যাত্রী লং লাউঞ্জগুলো ফাঁকা। ফ্লাইট তথ্য বোর্ডে সব ফ্লাইট বাতিল দেখানো হয়েছে। এদিকে লেবানন ও জর্ডান সহ ওই অঞ্চলের অন্যান্য দেশ শনিবার থেকে তাদের আকাশসীমা পুনরায় খুলে দিচ্ছে বলে জানিয়েছেন। ইরানের পাল্টা হামলায় ইসরায়েলি এ পর্যন্ত তিনজন নিহত এবং একশো বাহাত্তর জনের বেশি আহত হয়েছেন বলে স্বীকার করেছে ইসরায়েলি মিডিয়া।